তো এই যে আজকে কি করব, আজকে যারা ছোট মাছ খাবেন তারা ছোট মাছ আনি বেশি বেশি করে খাবেন। কেন খাবেন? তাদের যারা চোখে একটু কম দেখেন তারা চোখে দেখবেন, লইট্টা মাছ বেশি বেশি করে খাবেন। কেননা আমারে ডাক্তারে এই টিপসটা দিয়ে দিছে, ওই জন্য আমি একটু ছোটো মাছটা খাচ্ছি। ফেসবুকে অ্যাক্টিভ থাকতে থাকতে চোখের পাওয়ার তো মনে চলে যাবে। তো এই যে আপু ভাইরা সবাই কেমন আছেন জানি, আলহামদুলিল্লাহ ভালো আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। তো এই যে আমি আজকে কি করবো, এই ছোটো মাছটা হাতে মাখায় বসাবো। এই ছোটো মাছটা বসাবো আর একটু ঢেঁড়স আনছে, ঢেঁড়স ভাজি করব। তো আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওগুলো যদি একটু শেয়ার করে দিতেন বেশি ভালো হতো। তবে আমি ভিডিও শেয়ার করি, অনেকের ভিডিও শেয়ার করি, আবার শেয়ার করলে কি কোনো সমস্যা হয় কি না তাও জানি না। শেয়ার করতে চেষ্টা করি, আমার ভয় হয়। অনেকে অনেক রকমের কথা বলে, কোন দিক থেকে করব কি করব এখনও বুঝে উঠতেছি না। তো আশা করি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। তো এই যেটা আমি ঢেঁড়স ভাজি বসাইতেছি, ঢেঁড়স ভাজি বসাবো, একটু হলুদ দিলাম হালকা, আর একটু। ওকে বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজ এ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।